একটা মেম্বার ভিডিওতে বারবার কমেন্ট করে বলেছিল যে এনএফটি থেকে টাকা তোলার সময় যে ইমেলের ওটিপিটা প্রয়োজন হয় সেটা কিন্তু তার আসছে না, তার জন্য টাকা উইথড্রল করতে পারছে না। তো এসব যাদের সমস্যাগুলো হচ্ছে তাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে দেখা যায় যে একটা ফোনে অনেকেই একাধিক ইমেল খুলে বসে থাকে, দিয়ে কোনটা প্রথমে সেট আপ করে রাখে সেটা কিন্তু অনেকেই বুঝতে পারে না, দিয়ে ওটিপি ঠিকই যায় কিন্তু তারা বুঝতে পারে না। তো এই সমস্যা যাদের হচ্ছে তাদেরকে বলি যে প্রথমে এনএফটিতে প্রবেশ করার পরে দেখে নিতে হবে যে কোন ইমেলটা আমাদের সেট আপ করা আছে বা কোন ইমেল দিয়ে আমরা এনএফটিটা খুলেছি। তো সেটা মায়ে গিয়ে নিচের মাই অপশানে গিয়ে একটু নিচে নেমে দেখতে পাবে যে সেটিং অপশান আছে, সেই সেটিং অপশানে টাচ করে উপরে দেখো ইউজার সেটিং বলে একটা অপশান আছে, যেখানে মানুষের আইকন একটা চিহ্ন আছে, সেখানে টাচ করে একবার জাস্ট দেখে নিবে যে কোন ইমেলটা দিয়ে এনএফটি খোলা হয়েছে। তো সেখানে গিয়ে দেখে নেবে একবার। দেখার পরে ব্যাক করে চলে যাবে জিমেলে। জিমেলে যাওয়ার পরে উপরে যে কর্নারে ডান সাইডে কর্নারের উপরে যে লোগোটা আছে সেখানে একবার টাচ করে দেখে নিতে হবে যে কোন ইমেলটা আমাদের এনএফটির সাথে যুক্ত আছে। তো সেটা ওপরে যেরকম যেরকমভাবে দেখাচ্ছে সেরকমভাবে লগ ইন করে নিতে হবে। যদি নিচের অপশানে যদি নিচে ইমেলটা থাকে সেটাকে একবার জাস্ট টাচ করে দিবে, তাহলে সেটা ওটাই প্রথমে সেট আপ হয়ে যাবে। তাহলে আশা করি ওটিপিটা অবশ্যই ঢুকবে। আর যদি প্রথমে সেট আপ করা থাকে তবুও যদি ওটিপি না আসে, তাদেরকে আমি একটাই কথা বলি যে নাম্বারটার সাথে ভেরিফাই করা আছে কি না, বা গুগল অ্যাকাউন্টে গিয়ে একবার দেখে নিবে যে টু স্টেপ ভেরিফিকেশান ওটা করা আছে কি না। তো ওই অ্যাকাউন্ট গুগল অ্যাকাউন্টে যাওয়ার পরে সিকিউরিটি অপশান যে আছে উপরে, সেখানে গিয়ে এখানে দেখো যে কিছুটা নেমে টু স্টেপ ভেরিফিকেশান, এইটা ভেরিফিকেশান করতে হবে। এখন আমার এটা ভেরিফিকেশান করা আছে, তার জন্য সবুজ রঙের ওমার্ক একটা টিক দেখাচ্ছে। যদি এটা তোমাদের না থাকে তো অবশ্যই এটা করে নেবে। আর এটা করার ফলে আমাদের ইমেলটা অনেক সেফটি থাকবে। কেউ যদি নাম্বার দিয়ে লগ ইন করে বা জিমেলটা সব তথ্য জানার পরেও যদি লগ ইন করে বা হ্যাক করতে চায়, তবুও কিন্তু পারবে না, কারণ তখন তোমার ফোনে ওটিপি আসবে। তার জন্য বলছি এটাও করে নাও, তাহলে কোনো সমস্যা হবে না। এগুলো করার পরে আশা করছি ওটিপি অবশ্যই ঢুকবে। আর যদি টু স্টেপ ভেরিফিকেশান এটা করতে যদি না পারো তো অনেক ইউটিউবে ভিডিও পেয়ে যাবে, তাছাড়া আমি একটা এটার ভিডিও বানিয়ে দেব, তো অবশ্যই এটা করবে। এটা করার পরে আশা করছি ওটিপি অবশ্য ঢুকবে, কোনো সমস্যা হবে না। আর তবুও যদি ওটিপির প্রবলেম হয় তাহলে তোমার লিডারের কাছে গিয়ে তোমার আইডিটা একটু ভালো করে চেক করে নিতে বলবে।